হরে কৃষ্ণ কৃষ্ণ রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ। ঘরে যাবে? ঘরে যাচ্ছি।
কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম।
হরে রাম।
এগুলো খুল, জামাগুলো। রে রাম রাম, তুমি চলে যাও, যাই হচ্ছে জোগাড় দিবা এবার।
পরে এগুলো সব দুপুরে সব সাজিয়ে সুন্দর করে আসন তৈরি হবে। আমি হয়তো সে সময় থাকতে পারবো না। তো এই যে সকাল সাতটা চল্লিশে যোগ ছিল, সেই সাতটা চল্লিশে জগন্নাথের স্নান হয়ে আমরা নদী থেকে এলাম। এখন আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে আমাদের আবার অফিস আছে আজকে বুধবার, প্লাস আড়াইটায় ট্রেনিং। হয়তো আজকে আমি সারাদিন এই সুন্দর আনন্দের মধ্যে সময় দিতে পারবো না। সকাল থেকে দেখুন ভোর থেকে রান্না হচ্ছে, অনেক অনেক ব্যঞ্জনের রান্না হয়েছে জগন্নাথের সেবার জন্য, বিভিন্ন রকম রান্না হচ্ছে।
এইবার হচ্ছে ইয়ে করতে হবে, হ্যাঁ মাথায় নোংরা তো,
জগন্নাথ রং করতে হবে একটু।
হ্যাঁ করে দিবি তো। এই আটটা নটা দিন ইয়ে পাবি, মানে সময় পাবি পনেরো দিন।
রং করতে হবে, ইয়ে করতে হবে,
হ্যাঁ
এই যে আমাদের কাকিমা এখন স্কুল যাওয়ার জন্য রেডি।
সারে নিয়ে আমি কিন্তু থাকবো না, তোমরা উদ্ধার করবা।
কাকিমা সারাদিন থাকতে পারবে না, ও হচ্ছে একটা স্কুলে জব করে তো, তো সে কারণে থাকতে পারছে না। বেচারা ভোর থেকে ভোগের রান্না বান্না করেছে। হ্যাঁ, এই হচ্ছে আমার মাসি, মাসি রান্না বান্না চলছে, মাসি ভোগের আয়োজন চলছে, এখনো শেষ হয়নি।
মাসি শুধু আমার না, জগন্নাথ দেবেরও মাসি।
জগন্নাথের মাসি, জগন্নাথ দেবেরও মাসি।
সেবা লাগাতে পারে, তার মানে কি মা মাসি ছাড়া পারে?
আর এই এই হচ্ছে রথের কয়টা দিন, নয়টা দিন একভাবে আনন্দ চলে। সবার আমন্ত্রণ রইল। মাসি সবাইকে আমন্ত্রণ করেন, নিমন্ত্রণ করেন জগন্নাথের মানে রথের সময়
হ্যাঁ, সবাই আসো, সবাই আসো, প্রসাদ পায়ও।
সবাইকে আসতে বলছে মাসি। হ্যাঁ, প্রসাদ পাওয়ার জন্য।
সবাই আসো প্রসাদ পাতে। হ্যাঁ বৌমা, আরে গঙ্গা স্নান।
এই যে আমার সেই ছোট্ট বেবি, বেবি চেনে কোলের মধ্যে সে আদরে আদরে আছে। পিসি থাকো, আমি এখন বাড়ি।
আমি আসলাম। হ্যাঁ
হ্যাঁ, কেমন লাগলো বন্ধুরা আমাদের জগন্নাথ দেবের স্নান যাত্রা? তো আর সারাদিন আমি আর থাকছি না, সকালে যেটুকু পারলাম সবাইকে দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা এখন বাড়ি যাচ্ছি, tata. Good morning, good morning শেষে। এখন তো সকাল কয়টা, সাড়ে আটটা বাজে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আরো আরো তিনবার, চারবার, ছবার।
তিনবার।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তিনবার, আরেকবার, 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 আরেকবার। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, হয়ে গেছে, চল। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হরে কৃষ্ণ। এবার নদীতে স্নান হবে, স্নান করানোর জন্য জগন্নাথকে নিয়ে এসছে। এই যে নদী, এই যে নদীতে নিয়ে যাচ্ছে, নদীতে জগন্নাথের স্নান করানো হবে, এই জন্য সবাই নদীতে নিয়ে যাচ্ছে। আমি একটু একটু যাচ্ছি, চলুন চলুন সামনে যাওয়ার চেষ্টা করি।
ওই জন্য তো জ্বর আসে,
এই যে জগন্নাথ এখন এই নদীতে নিয়ে এসছে স্নান করানোর জন্য। আর তিন মিনিট আছে টাইম, তার জন্য অপেক্ষা করছে।
কি?
সব সখীরা সব সখীরা স্নান করছে, দেখো জগন্নাথকে নিয়ে স্নান করছে সব সখীরা।
দেখে আসছে।
ই বাবা,
হ্যাঁ, ইয়ে হচ্ছে।
আর কোস না।
এই যে দই এখানে, এই যে দই এখানে আছে তো ঘটের সাথেই ছিল।
ওই একটা ঘটির জল দাও না একটু। আছে কারো? আছে আছে, সব আছে।
সবাই জগন্নাথকে জল ঢালছে। আজকে স্নান যোগ, জগন্নাথকে স্নান করিয়ে একসঙ্গে উঠে পড়বে সবাই। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হুম, ওরকম হাতে ছায়া খাবে, বুঝতে পারলে? বুঝতে পারছি।
এই তো একটা করে হয়ে যাচ্ছে সবাই। ওই ওখানে তো কাঠি ছিল আরো। আরে মেলা আমার আমার ব্যাগটা তো ছিল। ফুল দেওয়া যাবে না দিদি? হ্যাঁ, এই ফুলগুলো আনছি। এরকম করে হাতটা ধরেন, হ্যাঁ এরকম করে। এই যে কাঠ দুটো লাগবে, এই যে
ওরকম নিও না, ওরকম নিও না, ওরকম নিও না। দেখো এরকম করে নিয়ে এরকম ধরো, এরকম করে।
পয়সা দিয়ে বের করে নাম না, আয় নাম, তাড়াতাড়ি নাম না, এই তোরা নাম, দেরি করিস না, নাম।
রাধে রাধে বন্ধুরা, কেমন লাগলো আমাদের সেই রথের চান যাত্রা? খুব সুন্দর রথকে স্নান করানো হলো, তারপর বাড়িতে রেখে আমিও বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে একটু সকালের একটু খাওয়া দাওয়ার সব জোগাড় যন্ত্র বাড়িতে আর কি সবাই খাবে, বাড়ির লোক, ছেলেরা, ওর বাবা, আমিও খেয়ে বেরিয়ে এলাম। তো কখন আমি বাড়ি ফিরবো বলতে পারছি না, আজকে এমন একটা অনুষ্ঠানের দিন, সারাদিন বাড়ি থাকছি না জানেন তো। এই যে আজকে বুধবার, আজকে আমাদের অফিসে আসতেই হয়। তারপর এখান থেকে আজকে হঠাৎ একটা মিটিংয়ের কথা শুনলাম, কালকেই পেয়েছি খবর। তো মিটিং আড়াইটা থেকে শুরু হবে। তো আমরা এখান থেকে সবাই এখান থেকে পৌনে দুটোয় বেরিয়ে যাব, বেরিয়ে আবার হসপিটালে আজকে একটা মিটিং আছে, মিটিং না ট্রেনিং আছে আর কি, ট্রেনিং আছে। তো সারাদিন এভাবেই চলে যাবে। আমি রথের আর মানে প্রসাদও নিতে পারবো না, ওই রকম টাইমে কীর্তন হবে, ভোগের সময়টাও থাকতে পারছি না। ভেবেছিলাম একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবো, কিন্তু এই ট্রেনিংটা থাকার জন্য সেটাও করতে পারছি না। তো এরকম আনন্দ আমাদের মাঝে মাঝেই হয় মহিলা সম্প্রদায়। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর সামনে রথ আছে, রথেরও নয় দিন ও খুব আনন্দ, খুব আনন্দ এভাবেই হয়। আর কোথায় থেকে জগন্নাথ সব এমনিই মানে কি বলবো, এমনিই যেন জিনিসপত্র জোগাড় হয়ে যায়, মানে প্রসাদ ইয়ে মানে প্রচুর লোকে চলে আসে জগন্নাথের প্রসাদ পেতে। বেশ আনন্দ মানে ভক্তি ভরে সবাই সেই প্রসাদ গ্রহণ করে। বন্ধুরা এবার তাহলে আমি সবাইকে আমন্ত্রণ জানালাম, আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবেন। এই যে আমাদের দিদিরাও সবাই চলে এসেছে, আর সবাই চলে এসেছে আজকে। তো অফিসে একটু কাজ করে তো সবাই একসঙ্গে চলে যাবো। আর যা গরম পড়েছে, এই গরমে সবাই সাবধান। আমি তো সাবধান আছি, কিন্তু তবুও তো বেরোতে হচ্ছে। তো রোদে আমাদের গরমে তো বেরোতে হবেই। তো আপনাদেরকেও বলছি, এই গরমে বাইরে প্রয়োজন ছাড়া এইরকম টাইমে বেরোবেন না। যেটুকু প্রয়োজন আপনার বিকেলে বা সন্ধ্যার আগে করার চেয়ে বাজারঘাট যা কিছু সন্ধ্যার আগে করার চেষ্টা করুন। শরীর সুস্থ রেখে সব কিছু, ঠিক আছে। আর কোনো মানে শারীরিক সমস্যা হলে বা হঠাৎ হচ্ছে কেমন একটা শরীরের মধ্যে লাগছে সেরকম মনে হলে ঠান্ডা জল দিয়ে চোখ মুখ ধোন, সেরকম হলে স্নান করুন, খুব মানে আরাম পাবেন আর কি। জল খান বেশি করে, শরবত, ওআরএস এগুলো সব সময় ব্যবহার করবেন মানে প্রয়োজন হলে আর কি, ঠিক আছে। তো ঠিক আছে, অনেক কথা বলতে বলতে অনেক কথা বেরিয়ে আসে বন্ধুরা, অবশ্যই পাশে থাকবেন। ভালো লাগলো না খারাপ লাগলো অবশ্যই আমাদের আমাদের জগন্নাথ ঠাকুরের জন্য সবাইকে আমি আবার আমন্ত্রণ জানালাম, এবং কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।